Hello guys, welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? গরম তো বিভৎস পড়েছে, আর এই দেখো সুন্দর সুন্দর হাতে আমি মেহেন্দি পরেছি, একা একাই পরেছি। তো ফাইনালি আজকে সেই দিনটা চলেই এসেছে যেই দিনের আমাদের অনেক দিনের অপেক্ষা ছিল। বান্ধবীর বিয়ে নিয়ে আমরা এতটা এক্সাইটেড ছিলাম, কি পরবো, কিভাবে সাজবো, কোথায় কি করব, সমস্ত কিছু অনেক আগে থেকে আমরা ভেবে রেখেছিলাম। তো যাই হোক, আজকে তো সেই দিনটা চলেই এসেছে। তো চলো আমি ফট করে রেডি হয়ে পড়ি। এটা হচ্ছে একদম আমাদের হলদি লুক, যেটা কিনা বাড়ি থেকে রেডি হয়েই গেছিলাম, কারণ যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই এগারোটা মতন সকালে পড়ানো ছিল, সমস্ত কিছু কমপ্লিট করে আমি চলে গেছি আরেক বান্ধবীর বাড়িতে, সেখানে আরেকজন চলে এসেছে। তো আমরা সবাই মিলে একসাথেই যাব। তো তার জন্য দেখছি এসে ওরা ভাত ফাত খাচ্ছে। এখনও আমি তো খুব এক্সাইটেড যে কখন হবে তোদের, কখন হবে, অলরেডি এগারোটা বেজে গেছে, ওর হলুদের অনুষ্ঠান হয়ে যাবে, তোরা তাড়াতাড়ি কর, এই সমস্ত বলে ওদেরকে বিরক্ত করছিলাম। তো ফাইনালি আমরা চারজন বেরিয়ে পড়েছি। এই যে রাস্তায় বিভৎস রোদ্দুর ছিল, প্রচণ্ড গরম লাগছিল, তার মধ্যে আমরা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছিলাম, কারণ ওদের হচ্ছে লজ ভাড়া করা হয়েছে। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আনন্দ করতে করতে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো এই যে দেখো চলে এসেছে, এই লজটাই ভাড়া করা হয়েছিল। তো ও গেটের সামনে দাঁড়িয়েই আছে, আমরা ঢুকবো তার জন্য। তো প্রথমেই দেখাচ্ছে যে দেখো ক্যামেরা অন করে ঢুকেছে, ওকে দেখানোর জন্য আমি ক্যামেরাটা আগে থেকে অন করে রেখেছিলাম। তো আজকে ও ভীষণ ব্যস্ত, ওকে বলছিলাম যে এদিকে তাকা, তাড়াতাড়ি করে একবার হাই বল। ও বলছিল হাই না, আমি এখন বাই বলছি, তোরা তাড়াতাড়ি খেয়ে নে, আমরা সবাই মিলে এখন ফটোশ্যুট করতে যাবো। তো ও যেহেতু খেতে পারবে না, তার জন্য আমরা সবাই নিয়ে বসে পড়েছি খেতে, কারণ আমাদের অলরেডি যেতে যেতে বারোটা বেজে গেছে, খুব খিদেও পেয়ে গেছিলো। তার জন্য এখানে কচুরি তরকারি রেডি করা হয়েছে, সেগুলো সব আমরা খেয়ে দিয়ে নিলাম। তারপরে ও লিপস্টিক পরে রেডি হয়ে নিচ্ছে, ওর বৃদ্ধি ফিদ্ধি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন ও ফটোশ্যুট করবে। তারপরে আবার গিয়ে হলুদের অনুষ্ঠান আছে, তারপরে সেখানে আলাদা জামা কাপড় পরে আবার আলাদা করে ফটোশ্যুট হবে। তো তার জন্য আগে আমরা এই একটা ফাঁকা জায়গায় চলে এসেছি টোটো করে। এখানে হচ্ছে গিয়ে এখন সবার ফটো টটো তোলা হবে। তো অনেকটা বেশি মানে যেটা হয় আর কি, একটা বিয়ের বাড়িতে অনেকটা বেশি কাজ থাকে, যার জন্য কি না ফটো তোলার একদমই কম সময় পেয়েছিল, কুড়ি মিনিট মতন সময় পেয়েছে। সেখানে আমরা গেছি এসছি, প্লাস কয়েকটা ফটো তুলেছি। তো ওর মন মতন ফটো তুলতেও পারেনি। তো তাই হোক আমরা চলে এসেছি বাইরে। সেদিনকে ভীষণ গরম ছিল, অলরেডি আমরা যখন গেছি তখন ওর হলুদ নিয়ে চলে এসেছে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে আবার বাড়ি চলে এসেছি। তো তারপরে সরি লজে চলে এসেছি। তো তারপরে গিফটটা নিয়ে আমরা বসেছিলাম যে আমরা এসেছি অনেকক্ষণ খাওয়া দাওয়া করেছি, সমস্ত কিছু কমপ্লিট করেছি, বাট ওকে গিফটটা দিতেই আমরা মনে ভুলে গেছি, তো আলমারিতে রেখে চলে গেছিলাম। তো এখন ওকে জিনিসটা দিলাম। তোমরা তো আগেই দেখেছো যে কি গিফট আমি দিয়েছি, I mean কি গিফট আমরা দিয়েছি। তো সেটা যদি না দেখে থাকো, সেই ব্লগটা আমি নিচে ওই ভিউ অপশানে ট্যাগ করে দিচ্ছি, তোমরা সেটা গিয়ে দেখে আসতে পারো যে কি কিনেছি না কিনেছি। তো তারপরে হচ্ছে গিয়ে ওর গায়ে হলুদের শাড়ি এসেছিলো শ্বশুরবাড়ি থেকে, সেখান থেকে ও রেডি হয়ে গেছে। এবার গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তার আগে কিছুটা টাইম পাওয়া গেছিলো, তার জন্য আবার একটু ফটোশ্যুট করতে বসে গেছি। আমরা সবাই একসাথেই ছিলাম। তো একটা লো লাইটে একটা ফটো হচ্ছিল ওই ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে। তারপরে ওই যে স্ত্রীটা খুব সুন্দর করে ও নিজের হাতে ওটা বানিয়েছে, তাই আমি দেখালাম। আর এখানে ছাদের মধ্যে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে প্রচুর। চলো অনুষ্ঠানটা একবার সুন্দর করে দেখে নাও।
তো তারপরে আমরাও সবাই ওকে হলুদ মাখিয়েছি, সেই ক্লিপটা আর তোলা হয়নি। তারপর নিজেরাও আমরা একটু হলুদ মাখামাখি করছিলাম। তো সমস্ত কিছু করার পর এখানে আমরা সুন্দর করে ফটো টটো তুললাম। এই যে হচ্ছে আমি হলুদ ফলুদ মেখে মুখ একদম হলদে ভূত করে ফেলেছি। তো ও ওর মুখে বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ ও বিকেলে মেকআপ করবে, তার জন্য ওকে অল্প হলুদ দেওয়া হয়েছে। তো তারপরে বাকি রিচুয়ালসগুলো যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করতে করতে এখানে অনেকটা বেশি সময় হয়ে গেছিলো। ওদিকে মেকআপ আর্টিস্ট চলে এসেছে, এসে বসে রয়েছে ওকে সাজাবে বলে। আর এদিকে ওর এখনও রিচুয়ালস এখনও শেষই হয়ে পারেনি। তারপরে তো আমাদের একটুখানি ফটো ভিডিও টুকটাক এগুলো থেকেই যায়, সেই সমস্ত কিছু কমপ্লিট করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো।
কন্যে আমাদের গরবিনী, এলো যে এলো খুশির লগন।
তো তারপরে আমরা বসে পড়েছিলাম এখানে দুপুরে খাওয়া দাওয়া করতে। গরমে তেতে পড়ে আর ইচ্ছেই করছিল না যে কিছু খাই, কিন্তু তাও একটা ছিল যে খিদে খিদে পাচ্ছে। তো এখন আমরা রেডি হতে যাব ওর বাড়িতে, ও অলরেডি চলে গেছে কারণ মেকআপ আর্টিস্ট এসে বসে রয়েছে, তার জন্য আমরা খাওয়া দাওয়া করছিলাম যে আমরাও যাবো, তাড়াতাড়ি করে রেডি হতে হবে, আবার এখানে লজে আসতে হবে। বাড়ি থেকে লজের ডিস্টেন্সটা মোটামুটি ছিল ওই পাঁচ সাত মিনিটের রাস্তা মতন, কিন্তু সেখানে আবার টোটো ভাড়া করা হয়েছিল যে টোটো সবাইকে নিয়ে যাচ্ছে নিয়ে আসছে। তো চলো দেখো দুপুরবেলা কি কি খেয়েছি। খেয়েছি হচ্ছে এখানে সাদা ভাত, আর তার সাথে ছিল ডাল। গরমের মধ্যে ডাল আর ভাত হলে যেন আর কিছু লাগেই না, এরকম একটা ব্যাপার। তো হচ্ছে গিয়ে ডাল ভাত খেয়েছি, তার সাথে খেয়েছি পুঁই শাকের তরকারি, একদম একটুখানি নিয়েছিলাম আর অনেকটা ভাত দিয়ে দিয়েছে, না বলার আগেই অনেকটা ভাত দিয়ে দিয়েছে, তার জন্য অতটা ভাত আমি খেতেও পারিনি। তো তারপরে দিয়েছিল একটা মাছ, তো সেই মাছ দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার চলো রাতের ভিডিওর দিকে যাওয়া যাক। এই যে হচ্ছে রেডি ফেডি হয়ে চলে এসেছি, কি বিভৎস অবস্থা, যদি ভিডিও করতে পারতাম তাহলে দেখাতে পারতাম যে অর্ধেকটা শাড়ি টাড়ি পরে চুলফুল বেঁধে অর্ধেকটা রেডি হয়েছে ওদের বাড়িতে। তো এতটা তাড়া লেগে গেছে এখানে আসার, তার জন্য মেকআপ ফুল কমপ্লিট করতে পারিনি, মেকআপের জিনিসপত্র নিয়ে লজে চলে এসেছি। এখানে এসে পুরো মেকআপটা কমপ্লিট করেছি, আমরা সবাই এটাই করেছি, শুধুমাত্র ওই কমপ্লিট হয়ে গেছিলো পুরোপুরি, কারণ এখানে আসার প্রচণ্ড মানে তাড়া লেগে গেছিলো, কারণ বর অলরেডি চলে এসেছিলো রাস্তায়, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি করে এসেছি এখানে। তো তারপরে দেখো সবাই এখানে হাই করছে, আর আমরা সবাই মিলে এখানে একটা ভিডিও শ্যুট করছি, সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। আমি আমার অ্যাডেড ডিসক্রিপশানে কিন্তু ইনস্টাগ্রামের আইডিটাও দিয়ে দিয়েছি। তো চলো এখানে বর কিন্তু অলরেডি বিয়েতে বসে গেছে, আর ওর ডাকও পড়ে গেছে, ও এখানে মালা পড়ছে আর বলছে মালাটা অনেকটা বড় বড় লাগছে তাই না? আমরা বললাম যে না একদম ঠিকই আছে, খুব সুন্দর মানিয়েছে তোকে, খুব সুন্দর লাগছে। তো তারপরে এখানে হচ্ছে কি ওর একটা ফটো তোলা হচ্ছে, আলাদা করে কিছুটা সময় দিতে হয়েছে। আর এই যে আমাদের জামাইবাবু কমলা লেবু, দেখো অনেকক্ষণ ওয়েট করেছে বউকে দেখার জন্য, তারপরে ফাইনালি মালাটা গলায় পরিয়েই দিয়েছে। তো চলো বিয়েটা একটু এনজয় করি।
আজ প্রাণ যে বরণ সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী।
এখানে আবার আমি ক্যামেরাটা নিয়ে দৌড়াচ্ছি, কারণ আমি এই ফাঁকা দিয়ে দেখতে পেয়েছি একজন ওখানে লুকিয়ে লুকিয়ে বসে কিন্তু পকোড়া খেতে শুরু করে দিয়েছে। এই যে লুকিয়ে লুকিয়ে পকোড়া খাচ্ছে। আমরা ওখানে সবাই বিয়ের ওখানে দাঁড়িয়েছিলাম, তো আমরা একটুও কিছু খাইনি। সত্যি কথা বলতে গরমে না একটু ইচ্ছা করছিল যে কিছু খাই বা কিছু করি, কিন্তু তাও এখানে চিকেন পকোড়া, পনির সাথে অনেক কিছু ছিল, তো সেগুলো খেতে চলে এসেছি। তো তারপরে খেতে খেতে একটুখানি ওর দিকে ভিডিওটা করছিলাম, তো ও দেখে হেসে দিয়েছে। আর আমি একদমই রাতের বেলা থাকতে পারিনি, ওরা সবাই ছিল। আমার পরের দিনই যেহেতু ঘুরতে যাওয়ার জন্য ট্রেন ছিল, তার জন্য আমাকে তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। তো ফাইনালি বিয়েটা কমপ্লিট হয়েই গেল। তো দেখো পুরো বিয়েটা কমপ্লিট দেখে তারপরে হচ্ছে গিয়ে খেতে বসেছিলাম। আমি তাও তাড়াতাড়ি খেয়েছি, আমি আর আরেকটা বান্ধবী আমরা দুজনে খেয়েছি তাড়াতাড়ি করে, কারণ বাদবাকি জন সবাই পরে খেয়েছে, কারণ ওরা ছিল তাই জন্য। তো দেখো এখানে পি রাইস খেয়েছি, তার সাথে চিকেন কষা, তারপরে ছিল বাটার নান, চানা মশলা, আর একদম হামহুম করে খেয়েছি, কারণ অলরেডি বাবা এসে দাঁড়িয়ে ছিল তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও। টাটা।